ভাই ঘুমিয়ে ঘুমিয়ে এআইয়ের স্বপ্ন দেখছি, কেন জানেন? যে এআইয়ের মাধ্যমে এরকম ছবি তৈরি করা যায়, আমার বিশ্বাসই হচ্ছে না। দেখো, এটি হলো আমার একটা নর্মাল ছবি। এই নর্মাল ছবি দিয়ে আমি বিভিন্ন স্টাইলের ছবি তৈরি করেছি, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। এই যে দেখুন, আমি গোলাপ ফুল নিয়ে লাল ড্রেস পরে বসে আছি। আবার দেখুন, একটা ফুলের বাগানের মধ্যে দেয়ালের মধ্যে আমি দাঁড়িয়ে হাসছি। আবার দেখুন, আমার হাতে সূর্যমুখী ফুল রয়েছে এবং ব্ল্যাক শার্ট এবং হোয়াইট প্যান্ট পরে দাঁড়িয়ে আছি একটা পোজ দিয়ে। আবার দেখুন, একটা নৌকার মধ্যে আমি গান শুনছি বসে। আবার দেখুন এই ছবিটি দেখুন, আমার হাতে শাপলা ফুল রয়েছে এবং নৌকার মধ্যে আমি বসে রয়েছি। ছবিটি কতটা পরিমাণে সুন্দর লাগছে, তাই না? আবার দেখুন, রাস্তার মধ্যে বৃষ্টির সময় আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি। ছবিটি কতটা পরিমাণে সুন্দর লাগছে দেখুন একবার। আবার দেখুন, হাতে গোলাপ ফুল নিয়ে অন্য একটা পোজ দিয়ে আমি দাঁড়িয়ে আছি। এই যে দেখুন আরেকটি ছবি দেখুন, আমি ফুলের বাজারে ফুল কিনতে গিয়ে ফুল নিয়ে হাতে করে দাঁড়িয়ে আছি। এভাবে আপনি চাইলে আপনার নর্মাল ছবি দিয়ে এরকম বিভিন্ন স্টাইলের ছবি তৈরি করতে পারবেন। এরকম ছবি আপনি কিভাবে তৈরি করবেন তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন Expert Mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক।
ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন নাইস ভিডিও বা গুড ভিডিও।
আপনার ছবি দিয়ে এরকম ছবি তৈরি করার জন্য আপনি চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে এখানে আপনি সার্চ করবেন Expert Mistry লিখে সার্চ করবেন। তারপর প্রথম website expert Mistry dot com, এই ওয়েবসাইটের মধ্যে আসবেন। তারপর উপরে সার্চ আইকনে ক্লিক করে সার্চ করবেন Gemini. Gemini এই লেখাটি লিখে সার্চ করবেন। তারপর এরকম একটা পোস্ট পাবেন, এই পোস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বিভিন্ন রকমের প্রম্পট রয়েছে, ঠিক আছে? আপনার যে প্রম্পটটি পছন্দ, যে ছবিটি পছন্দ, সেই ছবির নিচে প্রম্পটটি কপি করবেন। তো দেখো এখানে অনেক রকমের স্টাইল রয়েছে। তো এখন আপনি মনে করুন আমি এরকম একটা ছবি তৈরি করতে চাচ্ছি, এরকম আমার একটা নর্মাল ছবি দিয়ে এরকম একটা ছবি তৈরি করতে চাচ্ছি, রাস্তার মধ্যে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে বৃষ্টির সময়, এরকম একটা ছবি তৈরি করতে চাচ্ছি আমি। সেক্ষেত্রে এই ছবির নিচে যে প্রম্পটটি আছে সেই প্রম্পটটি আপনাকে পুরোটা সিলেক্ট করে কপি করতে হবে। তো এখন আমি পুরোটাই কপি করছি এখান থেকে সিলেক্ট করে। এভাবে সিলেক্ট করে এখান থেকে কপি করবেন। কপি করার পর উপরে আসবেন, উপরে আসার পর ডাউনলোড বাটনে ক্লিক করবেন। তারপর গুগল Gemini অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে ওপেন করবেন। তারপর Gemini অ্যাপসটি আপনি সাইন আপ করবেন অথবা লগ ইন করবেন এই প্রোফাইল অপশানে ক্লিক করে। তারপর টু লাইন পাবেন, এই টু লাইনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ছবি তৈরি করুন। এই কলার মতো ছবিটি আপনাকে সিলেক্ট করতে হবে। কলার ছবিটি সিলেক্ট না করলে কিন্তু এরকম ছবি তৈরি হবে না, ঠিক আছে? তারপর প্লাস অপশানে ক্লিক করবেন। তারপর গ্যালারি অপশানের মধ্যে এসে আপনার নর্মাল ছবিটি সিলেক্ট করবেন। তারপর ডান করবেন। ডান করার পর আপনি প্রম্পটটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি সেন্ড অপশানে ক্লিক করে সেন্ড করবেন। সেন্ড করার পর দেখবেন যে আপনাকে এরকম একটা ছবি তৈরি করে দেবে। আপনাকে আর কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র আপনাকে দশ থেকে পনেরো সেকেন্ড এখানে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর দেখবেন যে আপনাকে এরকম একটা ছবি তৈরি করে দেবে। ঠিক এভাবে কিন্তু আপনি বিভিন্ন স্টাইলের ছবি তৈরি করতে পারবেন। আমি একটি দেখিয়েছি, আপনি বাকিগুলো এভাবে করতে পারবেন। তো দেখো অলরেডি কিন্তু আমাকে ছবি এরকম তৈরি করে দিয়েছে যেরকম ছবি আমি চাচ্ছিলাম। এখন এই ছবিতে আপনি ক্লিক করবেন, তারপর উপরে ডাউনলোড বাটন পাবেন। এই ডাউনলোড বাটনের মধ্যে যদি আপনি ক্লিক করেন তাহলে ছবিটি ফোনের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে।
আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে আপনি এরকম ছবি তৈরি করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.